Welcome to Zahangir Vlog. আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি রংপুর মহিয়াসী নারী বেগম রোকেয়ার স্মৃতি তোরণে। প্রচলিত আছে বেগম রোকেয়ার বাড়ি নামে। প্রথমে পরিচিত হওয়া যাক বর্তমানে কোথায় অবস্থান করতেছি। বেগম রোকেয়ার বাসাতে, যার অবস্থান রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার পায়রাবন্দ গ্রামে অবস্থিত। বেগম রোকেয়ার স্মৃতি অনুসারে এখানে একটি নির্মিত হয়েছে একটি কলেজ। বাসাটিতে প্রথমে প্রবেশ করতেই চোখে পড়বে কিছু পুরনো বাসা। ঠিক তার পাশে রয়েছে বেগম রোকেয়ার স্মৃতি হস্তশিল্প বিক্রয় কেন্দ্র। চাইলে এখান থেকে আপনারা যে কোনো কিছু ক্রয় করতে পারবেন। বেগম রোকেয়ার স্মৃতি ধরে রাখার জন্য রয়েছে বিভিন্ন ধরনের শৈল্পিক পোশাক আশাক। এখানে গণকেন্দ্র পাঠাগারও রয়েছে। তার পাশে রয়েছে বেগম রোকেয়ার স্মৃতি সংসদ এবং তার পাশে রয়েছে বেগম রোকেয়া সম্পর্কে কিছু কাব্যকথা। অলরেডি আমরা চলে আসছি বাসাটির ভিতরে, আর এসে দেখি ওইভাবে কোনো বাসা নির্মিত নেই, আছে শুধু ভেঙে যাওয়া কিছু নির্মিত প্রাচীর। সামনে আমরা দেখতেছি যে বিভিন্ন ধরনের ভাঙাচোরা যে প্রাচীরগুলো বা যে দেওয়ালগুলো রয়েছে সেটি তার ছিল বাসা এবং বাসভবন। ছোটবেলা থেকে যার লিখিত কবিতা পড়ে এত বড় হয়েছি, তারই বাসভবনে আজকে চলে আসছি। এখানে দেখার মতো ওইভাবে সৌন্দর্যের কিছুই নেই, আছে শুধু স্মৃতিকেন্দ্র বা স্মৃতি আকারে কিছু লেখা, কিছু দৃশ্য, যা কেবলমাত্র আমরা দেখে ফেলছি। বেগম রোকেয়ার বাসার যে স্মৃতি সেটি কিন্তু এখনো শেষ হয়নি, কেবলমাত্র শুরু। চলুন ঘুরিয়ে দেখি ভিতরটা। সামনে একটু প্রবেশ করতেই চোখে পড়বে কত রকমের সুন্দর গাছ দিয়ে নির্মিত এই সৌন্দর্যে ধারিত এই বাগানগুলি। দেখতে অনেকটা ভালো লাগে। দেখার মতো ওইভাবে কিছু না থাকলেও এখানে আসলে অবশ্যই একটি প্রশান্তি পাবেন যে এতক্ষণ পরে কিছু একটা দেখতেছি, কিছু কোনো একটা দর্শনের স্থানে প্রবেশ করছি। বেগম রোকেয়ার ভাস্কর্যের পাশে অবস্থান করতেছে একটি পুকুর, যেখানে শাপলা পুকুর নামে পরিচিত। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।